জ্বলছে আগুন দাবানল সম কলকারখানা গেটে, ঘরে ঘরে জ্বলছে আগুন বুভুক্ষু মানুষের পেটে। না মানুষ না মুনিশ, জ্বলছে বেকার আকাশের তারা, কর্মসন্ধানে না জোটে কাজ, জীবন দিশাহারা। কালো ধোঁয়া ঢাকছে আকাশ, প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে, প্রতিবাদের আগুন জ্বালাতে মানুষ জড়ো হয় অবশেষে। পুড়ছে পুতুল, জ্বলছে মানুষ রাস্তার মোড়ে মোড়ে, তবুও শ্রমিকের দল না মানুষের বেশে বেড়ায় কাক ভোরে। কয়লা খাদানে চায়ের বাগানে মেটাতে জঠরা নল, পিঁপড়ের সারি ভোরে ছাড়ে বাড়ি অগুন্তি শ্রমিকের দল। বাজারে আগুন, দাম দ্বিগুণ, নুন আনতে ফুরায় পান্তা, শিশুর আবেশে স্বপ্নের দেশে এই বুঝি আসে শান্তা। কাজ নেই মাঠে, নিরম্বু কাটে, শুধু গতরটা সম্বল, নেভাতে আগুন একটুকু নুন আর বাসি আমানির জল। লোভের আগুনে পুড়ে খাক গাছ গুড়ি মাটি বালি, পকেট ভরাট পরিবেশ কাত, আইন আইনেই থাকে খালি। মানবতা পড়ে তার ছাই ওড়ে, দেশ জুড়ে পোড়া গন্ধ, ওঠে হাহাকার, কে করে বিচার, আইনের দেবী অন্ধ। এত যে আগুন তবু দিয়ে মন খুঁজি আগুন পাখি, পোড়াতে জঞ্জাল আকালের কাল একসাথে বাঁধে রাখি।